আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। বেশ কিছুদিন আগে আমি কিন্তু এই বাগানেরই একটা ভিডিও দিয়েছিলাম। সেটা হচ্ছে খুবই আনন্দের সঙ্গে আপনাদের বলেছিলাম যে এই বাগানে কিন্তু অলরেডি স্ত্রী ফুল কিন্তু চলে এসেছে, সেটি হচ্ছে তিনটে। আর এটি হচ্ছে খেজুরটা আরও একবার আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, আমাদের সেই স্বপ্নের দেশ সৌদি আরবের বিখ্যাত আজওয়া খেজুর। তো আজওয়া খেজুর ফার্মিং অবশ্যই লাভজনক, এ বিষয় নিয়ে তো আগেও আপনাদের বলেছি আমি। এখানে ফুলটা আরেকবার আপনারা দেখে নিন। এই ফুলটা কিন্তু আমি আপনাদের আগে বলেছিলাম যে ফুলটা এসেছে। আর এখান থেকে পরাগ মিলনটা কিভাবে কি করবেন সেই বিষয়টাই মেনলি জানার জন্য আপনাদের আজকে ভিডিওটি দেওয়া। এই ফুলটা যদিও আট দিন আগে ভিডিওটা দিয়েছিলাম, তো সেটা ছিল আট দিন আগে, কিন্তু ফুলের পজিশনটা এরকম ছিল। তো আট দিন পরে তো এর আগে মুস্তাকিম কাকা আপনাদের বলেছিলেন যে এই ফুলটা কিন্তু ফেটে যায়, আর এটা হচ্ছে পুরুষ ফুল, পুরুষ ফুলটা মোটা হয়। এর আগে তো আপনাদের সেটা আমি পরিচয় করিয়েছি বা বলেছি আপনাদের সম্পূর্ণ বিষয়টা। তো আপনারা বিশেষ করে কিভাবে খেজুরের পরাগ মিলন হয় করতে হয়, বিশেষ করে হ্যান্ড পলিনেশন বা হাতে পরাগ মিলন যেটা আমরা বলি, হাতে পরাগ মিলন না করলে কিন্তু খেজুরের ফল হয়তো বা হয়ে যাবে, কিন্তু ফলটা আপনার টিকবে না। তো যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি খুবই ছোট্ট ভিডিও হবে, আপনারা দেখে বুঝতে পেরেছেন। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কেননা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনারা অবশ্যই পরাগ মিলনের বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো এই যে দেখুন, এখানে কিন্তু ফুলটা অলরেডি, এর আগে তো আপনাদের কাকা বলেছিলেন যে ফুলের উপরে যে অংশটা থাকে ওটা কিন্তু ফেটে যায়, ফেটে যাওয়ার পরে কিন্তু ফুলটা এভাবে একটা আকৃতি নিয়ে নেয়। সেক্ষেত্রে আপনার ফুলের উপরের যে পাপড়িটা থাকে সেটা কিন্তু কেটে ফেলে দিতে হয়। আর এই যে ফুলটা আপনারা দেখছেন, পাশে যে পুরুষ ফুলটা যেটা দেখিয়েছিলাম আপনাদের, তো পুরুষ ফুলের থেকে কিন্তু রেণু এইভাবে কিন্তু একে সুন্দরভাবে কিন্তু রেণুটা ঠেকিয়ে খেজুরের পাতা দিয়েই কিন্তু বাঁধা আছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। আর সেই সঙ্গে পেপার দিয়ে কিন্তু কভার করে রাখা হয়েছে। কভার করার কারণ হচ্ছে এটা যদি পেপার দিয়ে ঢেকে না দেওয়া হয় বা কভার না করা হয়, সেক্ষেত্রে আপনার অনেক ক্ষেত্রে বিভিন্ন রকম পোকামাকড় বা বিভিন্ন রকম যে সমস্ত ছত্রাকের আক্রমণই বলুন না কেন, অনেক কিছুরই আক্রমণ হয়তো বা হতে পারে। যাই হোক, সেই পোকামাকড় বা ছত্রাকের আক্রমণ যাতে না হয় সেই জন্যই কিন্তু এই যে দেখুন এইভাবে কিন্তু সুন্দর করে ফুলটা কভার করে রাখতে হয়েছে।
আর খেজুর এর আগের বছর আপনাদের তো বলেছিলাম, এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম প্রায় ন মাস থেকে দশ মাস আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, তখন আপনাদের প্রমিস করেছিলাম যে যখন ফলন হবে তখন অবশ্যই দেখাবো। তো আজকে যাই হোক সে বিষয়টা আমি অবশ্যই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। আজকে তো আপনারা পলিনেশনটা দেখে নিলেন, তো নেক্সট টাইম যখন ফলন হবে অবশ্যই আপনাদের তখনও ভিডিওটি দিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনাদের আগেই বললাম খুবই ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে ashar alo gardening চ্যানেল অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবে।